হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছয় ব্যক্তি তাদের প্রতি আমি লানত করি, অর্থাৎ অভিশাপ করি, এবং আল্লাহ তাদের প্রতিও লানত করেন, অর্থাৎ অভিশাপ করেন, আর প্রত্যেক নবীর দুয়াই কবুল হয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহর কিতাবে সন্নিবেশ করে, অর্থাৎ কিছু অতিরিক্ত যোগ করে, যে ব্যক্তি আল্লাহর নির্ধারণে অবিশ্বাস করে, অর্থাৎ তাকদীরে অবিশ্বাস করে, যে ব্যক্তি এ উদ্দেশ্যে জোর জবরে ক্ষমতা দখল করে যে আল্লাহ যাকে অপমানিত করেছেন, যেমন কাফির, মুশরিক ও ফাসিক, তাকে যেন সে সম্মান দান করতে পারে, এবং আল্লাহ যাকে সম্মান দান করেছেন তাকে যেন অপমান করতে পারে, যেমন মুসলমান ও দিনদার লোক। যে ব্যক্তি আল্লাহর হরম মক্কায় এমন কাজ করে যাহা তথায় করা আল্লাহ হারাম করে দিয়েছেন। আমার বংশের যে ব্যক্তি আল্লাহর কোনো হারাম করা কাজকে হালাল করে এবং যে ব্যক্তি আমার সুন্নত বর্জন করে।